ফুলটা ছোট ছোট, কিন্তু এত সুন্দর একটা মিষ্টি কালার যে খুবই সুন্দর লাগছে দেখতে। সারা গাছে পুরো ফুলে ভরে গেছে। হ্যালো বন্ধুরা, আমি রাজশ্রী, আমার ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যেখানে থাকি তার কাছেই একটা নদী, তো হাঁটতে হাঁটতে সেখানেই চলে এলাম। ওই ফুল গাছটা এই নদীর পাড়েতেই ছিল। তো চলো আমিও চারিদিকটা ঘুরে দেখবো এখানের, তো আপনাদেরকেও দেখাবো। এখানে একটা ছোট্ট প্রতিযোগিতা হচ্ছে, তো তার প্রস্তুতি চলছে, তোমরা দেখতেই পারছো। তো চলো ওরা প্রতিযোগিতা করুক আর আমরা অন্যদিকে ঘুরে আসি একটু। এইদিকে চারিদিকটা তো আরও ভীষণই সুন্দর লাগছে দেখতে। এখানে সুন্দর জলের শীতল হাওয়া বইছে। অন্যদিন হলে হয়তো ঠান্ডা লাগতো, তবে আজ সূর্যের প্রখর তাপের জন্য ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছে। তবে এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা হাঁটতে এসেছি, আরও একটু দূরের দিকে যাব। তো চলো। এইদিকে নদীর ধার ধরে হাঁটার জন্য সরু রাস্তা রয়েছে, মানুষজন হাঁটছে এখানে। তবে বসার জায়গাও রয়েছে, বসতে চাইলে বসতেও পারবে, যার ইচ্ছা। ব্রিজের ওইদিকে একটা বোট হর্ন বাজিয়ে এদিকে আসছে। ব্রিজের ওখানে যিনি ডিউটিতে আছেন তিনি যেন শুনতে পেয়ে ব্রিজটিকে তুলে দেন সুন্দরভাবে উনি এপার চলে আসার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ ব্রিজটাকে পুরো মাঝখান থেকে ভাগ করে দুদিকে তুলে দিয়েছে। তো দেওয়ার পরে উনি বেরিয়ে চলে আসছে এদিকে। আমি আগে কোনোদিনও দেখিনি এরকম ব্রিজ মাঝখান থেকে ভাগ করে তুলে দেওয়া। আমার তো বেশ ভালোই লাগছিল দেখতে। কিছুক্ষণ আগে পর্যন্ত এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলছিল। এই একটাই বোট পার হওয়ার জন্য রাস্তা বন্ধ করে দিয়ে সব গাড়ি বন্ধ করে দিয়েছে। ব্রিজটাকে কতটা তুলে দিয়েছে যে মনেই হবে না একটু আগে এখান দিয়ে গাড়ি চলছিল। এই দিকটা তো আবার দেখাই যাচ্ছে না ব্রিজের।
তো তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজটা অনেকটাই নেমে গেছে, আগের অবস্থায় ফিরে আসার মতো হয়ে গেছে প্রায়। এখানে অনেক মানুষ বোট চড়ছে। আবার হর্নের শব্দ, আমি ভেবেছিলাম হয়তো আবার ব্রিজটাকে তুলবে। বড় একটা স্টিমার আসছে। কিন্তু না, এই ব্রিজটাকে তোলেনি, হর্ন বাজাচ্ছিল। তার কারণ এই যে প্যাডেল বোটগুলো চড়ছিল সব মানুষজন, যাতে সাইড হয়ে যায়। নদীর এই জায়গাটা একটু সরু, তো জলের ঢেউটা একটু বেশিই হবে, তো ওরা ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে পারে, তার জন্য। এখন বিকাল 7:30 বাজে, তো স্টিমারটাও ফিরে চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই। বাই বাই বন্ধুরা।